নমস্কার বন্ধুরা, মাম্পিস রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকে আমি হাজির হয়েছি চিংড়ি মাছের একটি রেসিপি নিয়ে। রেসিপিটি হলো আলু দিয়ে চিংড়ি মাছের ঝাল। এইভাবে আপনারা বাড়িতে বানিয়ে দেখবেন, গরম গরম ভাতের সাথে কিংবা রুটির সাথে একেবারেই জমে যাবে। ভালো লাগলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করবেন। তাহলে দেখে নিন আমি কিভাবে বানাচ্ছি আলু দিয়ে চিংড়ি মাছের ঝাল। এটা বানানোর জন্য আমি সবার প্রথমে চিংড়ি মাছের খোসা ছাড়িয়ে পিঠের দিকে একটা নোংরা থাকে সেটাকে আমি সেফটি পিনের সাহায্যে কি হাতের সাহায্যে টেনে বার করে ফেলে দিয়েছি। আর চিংড়ি মাছগুলোকে খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। নিয়েছি দুটো মিডিয়াম সাইজের আলু, যেগুলোকে আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। আর লাগছে একটা বড় সাইজের পেঁয়াজ, যেটা আমি একদমই মিহি করে কুচিয়ে নিয়েছি। একটা বড় সাইজের টমেটো, সেটাকেও কুচিয়ে নিয়েছি। কিছুটা ধনেপাতা কুচিয়ে নিয়েছি আর দুটো কাঁচা লঙ্কা মাঝখান থেকে আমি চিড়ে নিয়েছি। একটা মশলা বানিয়ে নেব, তার জন্য মিক্সিং জারের মধ্যে দিয়ে দিলাম অল্প আদা, আট থেকে দশ কোয়া রসুন, তিনটে কাঁচা লঙ্কা, অল্প জল। এরপর মিক্সিং জারে ঢাকনা আটকে এর একটা মিহি পেস্ট বানিয়ে নিলাম। একটা কড়াই খুব ভালোভাবে গরম করে নিয়ে দিয়ে দিলাম সর্ষের তেল। তেল গরম হলে আমি আগের থেকে নুন হলুদ মাখিয়ে চিংড়ি মাছগুলো ম্যারিনেট করে রেখেছিলাম, সেগুলোকে দু মিনিট ভেজে নিয়ে একটা বাটির মধ্যে তুলে রেখে দিলাম। দিয়ে দিলাম আরও কিছুটা সর্ষের তেল। তেলটাকে গরম করে দিয়ে দিলাম হাফ চামচ গোটা জিরে। এরপর ফোড়নটাকে নাড়াচাড়া করব প্রায় তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড। এরপর দিয়ে দিলাম আগের থেকে কেটে রাখা আলু আর এক চামচ নুন। আলুটাকে এরপর খুব ভালোভাবে ভাজতে থাকবো প্রায় তিন থেকে চার মিনিট। দেখুন আলুটা খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এরপর আমি এর মধ্যে দিয়ে দিলাম কুচিয়ে রাখা পেঁয়াজ। পেঁয়াজটাকে দিয়েও ভেজে নিতে হবে প্রায় দু থেকে তিন মিনিট। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এই পর্যায়ে এর মধ্যে দিয়ে দিলাম কেটে রাখা টমেটো আর এক চামচ নুন। টমেটোর মধ্যে নুন দিলে টমেটোটা খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। দু মিনিট নাড়াচাড়া করে নেওয়ার পর দেখুন টমেটোটা কত সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এইভাবে টমেটোটাকে খুব ভালোভাবে মিশিয়ে রান্না করলে এর টেস্ট খুবই ভালো হয়। দিয়ে দিলাম বেটে রাখা আদা রসুন কাঁচা লঙ্কা, হাফ চামচ ধনের গুঁড়ো, হাফ চামচ জিরের গুঁড়ো, হাফ চামচ লঙ্কার গুঁড়ো। ঝালটা আপনারা আপনাদের প্রয়োজন মতো দেবেন। দিয়ে দিলাম এক চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, হাফ চামচ হলুদ গুঁড়ো আর অল্প চিনি। এরপর মশলাটাকে কষাতে থাকবো যতক্ষণ না মশলা থেকে কাঁচা গন্ধটা যাচ্ছে। এইভাবে প্রায় তিন থেকে চার মিনিট মশলাটাকে কষিয়ে নিয়েছি। দেখুন মশলাটা থেকে তেল ছাড়তে শুরু করেছে আর আলুগুলোও হাফ সেদ্ধ হয়ে গেছে। দিয়ে দিলাম ভেজে রাখা চিংড়ি মাছ। চিংড়ি মাছের বাটি ধুয়ে দিয়ে দিলাম অল্প পরিমাণ জল। এরপর খুব ভালোভাবে মিশিয়ে নেব চিংড়ি মাছ আর আলু। আপনারা নুনটা চেক করে নেবেন। আমার এখানে নুনের প্রয়োজন হয়েছিল, তার জন্য আমি হাফ চামচ নুন দিয়ে দিলাম আর দিয়ে দিলাম দুটো চেরা কাঁচা লঙ্কা। এরপর আমি এটাকে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে হতে দেব প্রায় সাত থেকে আট মিনিটের জন্য। সাত থেকে আট মিনিট পর ঢাকনা খুলে নিলাম। দেখুন আলুগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে আর ঝোলটাও শুকিয়ে গেছে। নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম কুচিয়ে রাখা ধনে পাতা। ধনে পাতাটাকে দিয়ে দু মিনিট নাড়াচাড়া করে নেওয়ার পর আমি গ্যাসটাকে বন্ধ করে দেব। রেডি হয়ে গেল আমার আজকের রেসিপি আলু দিয়ে চিংড়ি মাছের ঝাল। আমার এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। এই রান্নাটি করতে বেশি সময় লাগে না, আপনারা খুবই কম সময়ের মধ্যে বাড়িতে বানিয়ে ফেলতে পারবেন। আমার এই রেসিপিটি আপনাদের ভালো লেগে থাকলে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন, বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন, আর নতুন বন্ধু হয়ে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন বেল আইকন সমেত। তাহলে আমি যখনই কোনো নিত্য নতুন রান্নার ভিডিও আপলোড করব সবার প্রথমে আপনাদের ফোনে নোটিফিকেশান চলে যাবে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।